কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা দরুদে পাক মহব্বত ভালোবাসা সহকারে পাঠ করি। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله
الصلاة والسلام عليك يا نبي الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আমাদেরকে দেখছেন দূরে ও কাছে, সবাইকে জানাই আমাদের অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও উপস্থিত হয়েছি আপনাদের বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। এই অনুষ্ঠান মাদানী চ্যানেল আপনাদের জন্য বিশেষ করে সজ্জিত করেছে খুবই চমৎকার চমৎকার সেগমেন্ট দ্বারা। তো তাই আমি বলবো, কেন আর দেরি করব, যারা আমাদেরকে দেখছেন তাড়াতাড়ি আপনাদের ছোট ভাই ভাগিনা সবাইকে নিয়ে টিভি স্ক্রিনে বসে পড়ুন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজও আমরা অনেক কিছু শিখতে পারবো। তো আসুন, আজ আমরা যে দরুদ শরীফ পাঠ করেছি, এই দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে তা সম্পর্কে জেনে নেই। প্রিয় নবী রাসূল আরবি মা আমিনার বাগানে সুবাসিত ফুল নবী মকবুল মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমার রোজায় একজন ফেরেশতা নিযুক্ত করেছে যাকে সকল সৃষ্টির আওয়াজ শোনার তৌফিক দান করেছে। যখন কোনো ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে তখন ওই ফেরেশতা কি বলে জানেন? বলে, অমুকের ছেলে অমুক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর দরুদে পাক পাঠ করেছে। সুবহানাল্লাহ। তো সৌভাগ্যবান কারা বলুন তো? হ্যাঁ, কারা সৌভাগ্যবান? তো আপনারাও সৌভাগ্যবান মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারাও সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান হবেন না? আপনারা যে আমার নবীর উপরে দরুদে পাক পাঠ করেন। তো আসুন একবার দরুদ শরীফ পাঠ করি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সাথে রয়েছে ছোট বন্ধু। আসুন আমাদের বন্ধু থেকে ইনশাআল্লাহুল করিম কোরআনে করিমের তেলাওয়াত শুনবো। যে আপনাদের মধ্যে কোরআনে পাক কে তেলাওয়াত করবেন আজকে? আপনি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। অনেক সুন্দর কোরআনে কারিমে তেলাওয়াত করেছেন আমাদের ছোট বন্ধু। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যারা বাসায় রয়েছেন আপনারা কোরআনে পাক তেলাওয়াত করবেন, কেননা এটি হচ্ছে অন্তরকে পরিবর্তন করে দেয় আল্লাহ পাকের ইবাদতের দিকে। তো আমরা কোরআনে পাক তেলাওয়াত করবো ইনশাআল্লাহুল করিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আপনারা যে সেগমেন্টের অপেক্ষা ছিলেন, ওয়ার্ড দিয়ে কি শব্দ তৈরি, তাই না? তো আমাদের বন্ধুদের কাছ থেকে ইনশাআল্লাহুল করিম প্রশ্ন করা হবে, দেখি কারা উত্তর দিতে পারবেন। যে আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে ত, ত থেকে কি হয়, কে বলতে পারবে? পাঁচ গুনবো তাড়াতাড়ি, দেখি কে বলতে পারে। এক, দুই, তিন, চার। জি মাশাআল্লাহ, আপনি হাত তুলেছেন। জি, এনেকে মাইকটা দেন।
ততে তবজি, ততে তালিম।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি সঠিক বলেছেন। আহ তাসবিহ হবে, কি হবে? তাসবিহ। তাসবিহ এটা কি রয়েছে বলুন তো? জিকির আজকার করার জিহ্বা রয়েছে। একজন বুজুর্গ বলেন, যে ব্যক্তি চাই বেশি পরিমাণ জিকির করুক তাহলে তার উচিত কাউন্টার রাখা, তাসবিহ রাখা। এটা হাতে থাকলে অটোমেটিক মুখে পড়বেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, আল্লাহু আল্লাহু। বোঝা যাচ্ছে বন্ধুরা? ইনশাআল্লাহুল করিম আমল করব। জি, আবারও আপনাদের কাছে আহ প্রশ্ন হচ্ছে, শরিয়া থেকে কোন সাহাবীর নাম হয়? মাশাআল্লাহ। তারপরে আর কি তুলতে পারবে হাত দেখি? মাশাআল্লাহ, তিনজন সবাই তুলছে, আপনারা সবাই মনে পারেন। আপনি বলেন।
Abu Sufian, Abu Bakr.
এবং মাশাআল্লাহ, আপনি অনেক চেষ্টা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন আমরা সাহাবীর নাম নিব কি করব? রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ব। আল্লাহ পাক তোমার উপর রাজি, তুমি আল্লাহ পাকের উপর রাজি, ঠিক আছে? তো আমরা কি পড়বো? এটা যখনই কোনো সাহাবীর নাম নিব তখন কি পড়বো? রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে ক থেকে কোন সাহাবীর নাম হয়, কে বলতে পারবে? মাশাআল্লাহ, আপনি হাত তুলেছেন। তারপর মাশাআল্লাহ, জি এনেকে মাইক দেন।
কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মারহাবা। জি, ক থেকে কি হয় থাকে? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি অনেক বড় সাহাবী ছিলেন। যুদ্ধের ময়দানে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মোবারক কি হয়? বের হয়ে যায়। আমার নবীর দরবার আসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার চোখ আহত হয়ে গিয়েছে। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে সে চোখ মোবারকে থুতু দিয়ে লাগিয়ে দেয় এবং কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগের চোখ তুলনায় আরো বেশি ভালো দেখতেছি। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আরো কিছু শিক্ষা অর্জন করব। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে ম থেকে কোন নবীর নাম হয়, কে বলতে পারবে? মাশাআল্লাহ, এনাকে দেন।
মুসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, জি, ইনি অনেক বড় কি ছিলেন? নেককার ছিলেন এবং নবী ছিলেন। আজও আমরা ইনশাআল্লাহুল কারীম একটি ঘটনা শুনবো বানি ইসরায়েলের সাথে। এই ঘটনা বানি ইসরায়েলে ঘটেছিল, ইনশাআল্লাহুল কারীম শুনবো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা অপেক্ষায় ছিলেন ঘটনা, তাই না? আসুন আমরা শুনবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। জি, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে আমরা ঘটনা শুনবো, এই বানি ইসরায়েলে ঘটনা ঘটে গিয়েছিল, অনেক চমৎকার এবং শিক্ষণীয় কি রয়েছে, ঘটনা রয়েছে। বানি ইসরায়েলে একজন বাদশা ছিল, অনেক টাকা পয়সা কি ছিল, অনেক টাকা পয়সা, ধন দৌলত, সে অনেক কিছু অর্জন করেছিল, কিন্তু সে ছিল একজন কৃপণ ব্যক্তি। কৃপণ বুঝেন আপনারা? হ্যাঁ, কিপটা যাকে বলে, কি বলে? কিপটা, পকেট থেকে টাকা বের করতে চায় না। হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে বেড়াইতে গেলে নিজে খাবো ঠিক, কিন্তু ব্যয় করবে না। তো এইরকম সে বাদশা ছিল, অনেক সম্পত্তি ছিল, কিন্তু সে কি ছিল? কৃপণ। কৃপণদের গুণ রয়েছে, এরা দান সৎকার করবে না, এরা গরিব দুঃখীদের কি করবে না, সহায়তা করবে না, সাহায্য করবে না। তো শুনুন, একবার এই বানি ইসরায়েল বাদশাহ এনার বাড়িতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসলেন, কর আঘাত করতেছে, তার দারোগা বের হলো। দারোয়ান বুঝেন, বাসা যে দারোয়ান থাকে, বের হলো, বলল কাকে চান? বলে তোমার বাদশাকে চাই। বলল বাদশা নাই, চলে যান, আপনাদের মতো গরিব দুঃখীদেরকে বাদশা কি করে না, দান সৎকার করে না, আপনি চলে যান। মালাকুল মউত চলে গেল।
আবার কিছুক্ষণ পর মালাকুল মউত কই আসলো? সে বাদশার বাড়িতে। আবার করাঘাত করতেছে। তার গোলাম, তার দারওয়ান বলতেছে, কি চান? আমি তোমার বাদশাকে যাও, আমি তোমার বাদশাকে চাই। বলে আপনি কে? হু are you, আপনি কে? তখন তিনি বলতেছেন, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। যাই বলে তো তোমার বাদশাকে আমি তাকে নিতে এসেছি। বাদশার কাছে গেল, যা বলছে আপনাকে নিতে এসেছে মালাকুল মউত। তখন বাদশা বলতেছে, আমাকে কেন নিবে? আমার বলো অনেকগুলো গোলাম রয়েছে, তাদের কাছ থেকে একজনের রূহ নিয়ে চলে যাইতে, তাদের রূহকে কবজ করে নিতে। যাই আসে বললো, বললো না আমি তোমার বাদশাকে নিব। এখন বাদশার কাছে যায় আবার বললো আপনাকে নিতে চায়। এখন সে দারোয়ান তার বাদশাকে যায় বলতেছে মালাকুল মউত আপনাকে নিয়ে যাবে। এখন বাদশা বলতেছে আমার ধন দৌলত সম্পত্তি সব খাজানা সব কিছু কি করো, নিয়ে আসো আমার কাছে। সব কিছু নিয়ে আসা হলো। এখন বাদশা কান্না করতেছে, বলতেছে হে আমার সম্পত্তি, হে আমার স্বর্ণ, আমার কি করে টাকা পয়সা সব কিছুকে ইঙ্গিত করে ইশারা করে করে বলতেছে, তোর কারণে আজ আমার কি হয়েছে, ধ্বংস হয়েছে, আজ আমি ধ্বংস হয়েছি, আজ আমি আল্লাহ পাকের ইবাদত থেকে কি দূরে সরে গিয়েছি তোর কারণে। তখন আল্লাহ পাক সেই সম্পত্তিকে বলার শক্তি কি করে দান করে দেয়। এখন সম্পত্তি বলতে লাগলো, আমি কি বলেছিলাম আমাকে ইনকাম করো? আমি কি বলেছিলাম আমাকে অর্জন করো? তুমি তো নিজ ইচ্ছাই করেছো আমাকে ইনকাম, আমার পিছে লেগে গিয়েছিল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যে আজ আমরা টাকা পয়সা ধন দৌলত এইগুলোর মধ্যে আমরা লেগে গিয়েছি। তো আল্লাহ পাক নিজেই বলেছে, বান্দা আমি রিজিকে কি নিলাম, দায়িত্ব নিয়েছি। আল্লাহ বলে না আমি মাগফিরাতের দায়িত্ব নিয়েছি, আমি হায়াতের দায়িত্ব নিয়েছি, আমি হ্যাঁ মওতের দায়িত্ব নিয়েছি, এটা বলে নাই। আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে আমি রিজিকের দায়িত্ব নিয়েছি। কিতাবের মধ্যে এসেছে তোমরা ফজরের পর কি করো, জমিনে ছিটিয়ে পড়ো। কি করার জন্য? তোমরা রিজিক অন্বেষণ করার জন্য। তো আজ আমরা অধিকের কামনায় রয়েছি, একটুতে আমরা তৃপ্ত নয়, আজ আমরা অনেক চাচ্ছি, আমাকে আরো দরকার, আরো দরকার বলে আজ আমি আপনি ফেসে যাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আমি বলবো আল্লাহ পাক আমি এটা করি নাই, তখন আল্লাহ পাক আমার জিহ্বাতে শক্তি দান করে দেবে। জিহ্বা বলতে লাগবে, হাত বলতে লাগবে, পা বলতে লাগবে, চোখ বলতে লাগবে। তো ইনশাআল্লাহুল কারীম আমরা দুনিয়ার আসক্ত থেকে বাঁচবো ইনশাআল্লাহ। আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। বন্ধুরা, এই ঘটনা তো অনেক ভালো লাগলো, তাই না? তো বলতে আরো ইচ্ছা করতেছে, সময় খুব কম রয়েছে, আমাদেরকে পরবর্তী সেগমেন্টে যেতে হবে, তাই না? তো যার অপেক্ষায় ছিলেন আপনারা নাতে মুস্তাফা, ইনশাআল্লাহুল কারীম আমাদের ছোট বন্ধু আমাদের সাথেই রয়েছে, নাতে মুস্তাফা শুনবো। তার আগে আসুন আমরা কল শুনে নেই। জি, কল চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ তামিম আত্তারি। আমার মাদানী চ্যানেল দেখতে খুব ভালো লাগে।
মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে বরকত দান করুক। অনেক দূর তো, শুধু একা দেখবেন না, বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে দেখবেন। জি, আরেকটি কল।
আমার নাম মোহাম্মদ জিসান আত্তারি, আমার বাড়ি নওগাঁ। আমার মাদানী চ্যানেল উজ্জ্বল ভবিষ্যৎ এই অনুষ্ঠান দেখতে অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ পাক বরকত দান করুক। আহ শুধু মনে হয় আপনি একা দেখেন, মনে হচ্ছে না, একা দেখবেন না, সবাইকে নিয়ে মাদানী চ্যানেলের স্ক্রিনে বসে পড়বেন এবং দেখবেন। জি, আরেকটি কল চালিয়ে দিন।
আমার বাড়ি কুমিল্লা। মাদানী চ্যানেল দেখতে অনেক ভালোবাসি।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ছোট বন্ধুদের কল নিলাম, তাই না? দেখেন টিভি স্ক্রিনের নিচে একটি নাম্বার চলতেছে, এই নাম্বার আপনারা ডায়াল করে কল দেন আমাদের চ্যানেলে, ইনশাআল্লাহ করিম আপনাদের কল রেকর্ড চালানো হবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা নাতে মুস্তাফা শুনবো। আমাদের সাথে ছোট বন্ধু রয়েছে, জি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সালাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। খালিক মালিক রব মালিক, খালিক মালিক রব মালিক। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তুমি স্রষ্টা আমার, আমি বান্দা তোমার। তুমি স্রষ্টা আমার, আমি বান্দা তোমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোরা ভিখারি তুমি দাতা, মোরা বান্দা তুমি মাওলা। মোরা ভিখারি তুমি দাতা, মোরা বান্দা তুমি মাওলা। মুখাপেক্ষি তোমার ফকির বাদশা, মুখাপেক্ষি তোমার ফকির বাদশা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মোরা পাপ করে তুমি মাফ করো, মোরা জুলুম করি তুমি দয়া করো, মোরা পাপ করে তুমি মাফ করো, মোরা জুলুম করি তুমি দয়া করো। ঘিরে আছে তোমার দয়ায় দুনিয়া, ঘিরে আছে তোমার দয়ায় দুনিয়া। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। হে খালিক মালিক রব মহান, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর নাত পড়েছে তাই না? হে খালিক ও মালিক রব মহান, তুমি স্রষ্টা আমার, আমি বান্দা তোমার। আমরা তো বান্দা, তো বান্দাকে কি করতে হবে? বান্দেগি করতে হবে, রবের ইবাদত করতে হবে। রবের ইবাদতে শান্তি রয়েছে, রবের ইবাদতে দুনিয়া এবং আখিরাত কি হবে? সাকসেসফুল হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা যে ঘটনা শুনেছিলাম, আসুন ঘটনা থেকে আহ ছোট বন্ধুদের কাছ থেকে জেনে নেই কি কি শিখেছে। জি বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে কে কে বলতে পারবে আপনাদের কাছ থেকে, বা আরো ছিল যে এই ঘটনা থেকে কি শিখতে পারলাম, আপনারা কি বলবেন?
আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম যে দুনিয়ার প্রেমে আসক্ত হওয়া যাবে না। আজ অনেক মানুষ টাকার লোভে নামাজ ছেড়ে দেয়, ইবাদত থেকে দূরে থাকে, জিকির আজগার থেকে দূরে থাকে।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি সঠিক বলেছেন। জি, আপনাদের কাছ থেকে শুনে শুনবনি, আপনাদের কাছ থেকে শুনতে চাচ্ছি যে এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম, আপনাদের মধ্যে কি বলতে পারবেন? সে রাজা সম্পত্তি ছিল, কিন্তু কান্না করতে হয়েছে দুনিয়ার প্রতি, কেননা প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
রাজার সম্পত্তি ছিল, কিন্তু তাকে কান্না করতে হয়েছিল। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে।
মাশাআল্লাহ, আপনি অনেক বলার চেষ্টা করেছেন, তারপরে অনেক সুন্দর বলেছেন। রাজার তো অনেক সম্পত্তি ছিল, তারপরে মালাকুল মউত যখন চলে এসেছে তখন হাই হাতা লা আদরি, আমি কিছু জানতাম না। এবং আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আমরা মারাই যাবো, তো আমরা করে কি করব? বাস ইবাদত করে নেই, আল্লাহ পাকে আল্লাহ পাককে রাজি খুশি করে নেই। প্রিয় বন্ধুরা, আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তো আসুন আমাদের পরবর্তী যে সেগমেন্ট রয়েছে, চমৎকার যে টোকেন রয়েছে, টোকেনের মাধ্যমে ছোট বন্ধুরা টোকেন তুলবে, এখান থেকে প্রশ্ন লেখা থাকবে এবং এর উত্তর দিবে। জি বন্ধুরা, আহ ইনশাআল্লাহুল কারীম আমরা বন্ধুদের কাছে চলে যাই।
আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। জি, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের ছোট বন্ধুরা এখন ইনশাআল্লাহুল কারীম আমার কাছে আসবে, টোকেন নিবে এবং কি প্রশ্ন রয়েছে এর উত্তর দিবে। জি, আপনাদের মধ্যে থেকে কি আসবে? আপনি জি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। মাশাআল্লাহ, মারহাবা। কোরআনে পাক তেলাওয়াত করার সময় কি পড়া উচিত?
কোরআনে পাক তেলাওয়াত করার সময় তাউজ ও তাসমিয়া পাঠ করা উচিত।
জি, আপনি পড়ুন তো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এটাকে কি বলে?
তাউজ, তাসমিয়া, তাসমিয়া।
তারপরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন। জি, আপনি চলে যান। জি, আপনাদের মধ্যে থেকে কি আসবে আবার? জি, চলে আসুন তাড়াতাড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। এখানে লেখা আছে কোরআনে কারীম সর্বপ্রথম কোন আয়াতটি কোথায় নাজিল হয়?
হেরা গুহা।
মাশাআল্লাহ, আপনি বলার খুব সুন্দর চেষ্টা করেছেন। কোরআনে কারীম কোথায় অবতীর্ণ হয়? হেরা গুহাতে। তো প্রিয় বন্ধুরা, আসুন আরো ছোট বন্ধুদের কাছ থেকে জেনে নিই আপনাদের মধ্যে থেকে কে আসবে। জি, চলে আসুন আপনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। কোরআনে কারীমে কতটি সূরা রয়েছে?
একশো চোদ্দটি।
চোদ্দটি? জি হ্যাঁ, একশো চোদ্দটি সূরা রয়েছে কোরআনে কারীমে। জি, আপনি চলে যান। আপনাদের মধ্যে থেকে কে আসবে? জি, চলে আসুন আপনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। এখানে লেখা আছে কোরআনে কারীম কত বছরে নাজিল হয়?
কোরআনে কারিম প্রায় তেইশ বছরে নাজিল হয়।
মাশাআল্লাহ, মারহাবা। জি, আপনি সঠিক বলেছেন। জি, আপনি আপনার জায়গায় চলে যান। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, কোরআনে কারীম প্রায় তেইশ বছরে কি হয় আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি হয়? নাজিল হয়। এটি আমাদের জন্য দেওয়া হয়েছে কোরআনে পাক। তো আমরা কি করব? কোরআনে পাককে পড়ব। বন্ধুগণ, আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতে হবে। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।